হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা রোববার, আর রোববার মানে Mushkil Asan নিয়ে অনির্বাণ চলে এসেছে। আর আজকে একদম বিকেলবেলা ভিডিওটা করছি, একদম সূর্যাস্তের সময়। এই সময়টা ভিডিও করতে দারুণ লাগে, মানে আলোটা এত সুন্দর আসে, সত্যি কিন্তু খুব ভালো লাগে। আর শরতের আকাশ, মেঘ এদিক ওদিক উড়ে উড়ে বেড়াচ্ছে, কারণ জানান দিচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের সবার প্রিয় দুর্গোৎসব আসতে চলেছে। তো এই দুর্গোৎসব সামনে আসছে, আর আসছে কিন্তু আরেকটা জিনিস, সেটা হচ্ছে অনির্বাণের ছুটি। কারণ তোমরা সবাই জানো যে দুর্গাপুজোর সময় আমি একদম পিওর মানে পুজোরটাকে এনজয় করি। তো পুজোর সময় থেকে একদম লক্ষ্মী পুজোর পর অবধি হয়তো সেরমভাবে তোমরা আমার ভিডিও দেখতে পাবে না, কারণ এই কটা দিন আমি একটুখানি ছুটি নিই তোমাদের সবার থেকে পারমিশন নিয়ে। আর পুজোর সময় তো আমি প্রতি বছর কোথাও না কোথাও ঘুরতে যাই, এইবারও যাচ্ছি একটা মানে খুব খুব স্পেশাল জায়গা। আমার ছোটোবেলা থেকে ছোটোবেলা থেকে এই জায়গায় যাওয়ার খুব ইচ্ছা ছিল, তো ফাইনালি সেই স্বপ্নটা এবার পূরণ হচ্ছে। আর সেখান থেকে ভিডিও অবশ্যই তোমাদের জন্য বানিয়ে আনবো। আর একটা কথা বলবো যে আমার কিন্তু একটা ট্রাভেল ব্লগ চ্যানেল আছে, যেখানে আমি ঘুরতে যাওয়ার বিভিন্ন ভিডিও, বিভিন্ন আমার কাণ্ড কারখানা সেখানে পোস্ট করে থাকি। তো যারা আমার ট্রাভেল ব্লগ দেখতে চাও আর পুজোর সময় আমি কী করছি না করছি সেগুলো সব আমার সেকেন্ড চ্যানেলে কিন্তু আপলোড হবে। আর এখানেও মাঝে মাঝে কিছু কিছু শর্টস টাইপের ভিডিও আমি দেবো, কিন্তু আমার সেকেন্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যেখানে কিন্তু আমার ঘুরতে যাওয়ার বিভিন্ন রকমের ভিডিও তোমরা পেতে থাকবে। আমার সেকেন্ড চ্যানেলের নাম হাঙ্গেরিয়ান, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু আমার চ্যানেলে পৌঁছে যেতে পারো, বা আমার আমার এই চ্যানেলের মধ্যে হাঙ্গেরিয়ান দেখবে ট্যাগ করা আছে, সেখানে ক্লিক করেও তোমরা কিন্তু পৌঁছে যেতে পারো। ঠিক আছে, তো অনেক কথা হয়ে গেল, এবার চলো আজকে প্রশ্ন উত্তরের পর্ব শুরু করা যাক। আর আজকে একদম নতুন এক বন্ধুর প্রশ্ন হওয়া যায়, মানে এই বন্ধু নতুন আমাকে মেসেজ করা শুরু করেছে আর নতুন তার প্রশ্ন উত্তর থাকছে। তো সে আমাকে বলছে, দাদা জামরুল গাছ গ্রোথের জন্য কোন সার দেবো, গাছ মাটিতে আছে। ও হ্যাঁ, বন্ধুর নাম বলতে তো ভুলে গেলাম, বন্ধুর নাম হচ্ছে সৌমেন পাখিরা। আর এর সাথে আরেকটা কোশ্চেন হচ্ছে, জামরুল গাছের পাতা ফুটো হয়ে যাচ্ছে, কোন কীটনাশক প্রয়োগ করা যাবে? জামরুল গাছের গ্রোথ ভালো করার জন্য বা যে কোনো ফলের গাছের গ্রোথ ভালো করার জন্য অবশ্যই আমি যেটা বলবো সেটা হচ্ছে জৈব খাবার, জৈব মিক্স খাবার, তার সাথে জৈব লিকুইড খাবার অবশ্যই জামরুল গাছে প্রয়োগ করলে গাছ কিন্তু সুন্দরভাবে বাড়বে, গাছ কিন্তু খুব ভালো জায়গায় যাবে। ঠিক আছে, তো জৈব খাবার আপনাকে দিতে বলবো, তার সাথে সর্ষের খোলের জল অবশ্যই গাছে দিতে বলবো। কোনো কেমিক্যাল দিতে যাবেন না গাছের গোড়ায়, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। হয়তো কেমিক্যাল দিলে তৎক্ষণাৎ গাছ খুব সুন্দর হতে পারে, কিন্তু আলটিমেটলি খারাপ হবে।
আর গাছে পাতা ফুটো হয়ে যাচ্ছে, এটা অবশ্যই রোগ পোকার জন্য হচ্ছে। ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো পেস্টিসাইড ব্যবহার করতে পারেন, যেহেতু আমি পার্টিকুলার ব্র্যান্ড নিয়ে নাম নিয়ে কিছু বলি না, তো ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো পেস্টিসাইড নার্সারিতে গেলে বা ওষুধের ওষুধ যেখানে পাওয়া যায়, মানে পেস্টিসাইড যেখানে পাওয়া যায় সেখানে গিয়ে বললেই তারা কিন্তু আপনাকে দিয়ে দেবে। ঠিক আছে, আশা করছি আপনি উত্তর পেয়ে গেছেন। এর পরের প্রশ্ন আসছে অনামিকা দির কাছ থেকে। অনামিকা দি বলছে, ভাই তোমার ভিডিও রোজ দেখছি, বোগেনভিলিয়া নিয়ে যে ভিডিও দিয়ে দিয়েছো সেটাও দেখছি। এখন আমাদের মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, বোগেনভিলিয়া কি রিপোর্ট প্রুনিং করতে পারবো? আমার গাছের রুট বাউন্ড হয়েছে আর আমি ফেব্রুয়ারিতে রিপোর্ট করতে পারিনি, এখন কি করা যায় বলো? তো অনামিকা দি আপনাকে বলবো ডেফিনেটলি এখন রিপোর্ট করা যায়। আর এখন মানে সেরকমও বৃষ্টি হচ্ছে না যে বৃষ্টিতে একটা গাছ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, একটা কথা বলবো যে মেঘলা ওয়েদার হয়ে আছে, বৃষ্টি হবে হবে করছে, তো ওরকম ওয়েদারে বা ওই দিনকে রিপোর্ট না করাই ভালো, কিন্তু তারপর নেক্সট ডে করা যেতে পারে। মানে এখন ওই বৃষ্টি হবে না যে দিনের পর দিন একদম বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ওই বৃষ্টি হবে না। কিন্তু এবার বলেছে দুর্গাপূজায় প্রচণ্ড নাকি বৃষ্টিপাত হবে, কি হবে জানি না। তো কিন্তু এখন অবশ্যই রিপোর্ট করা যাবে, আমিও আমার গাছ রিপোর্ট করবো ডেফিনেটলি, সেইগুলো সব শেয়ার করব, ঠিক আছে। তো রিপোর্টিং এখন চোখ বন্ধ করে করা যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এরপর এসছে আর পবিত্র বোসের কাছ থেকে একটা প্রশ্ন। পবিত্রবাবু বলছে, হ্যালো অনির্বাণ, কেমন আছো? খুব ভালো আছি, সবসময় ভালো থাকি। আমার একটা প্রশ্ন হচ্ছে Adenium নিয়ে, Adenium গাছের কডেক্স মোটা করব কি করে? অনেকের Adenium দেখি আর তোমার অ্যাডেনিয়ামগুলো দেখেছি অনেক শক্ত, অনেক মোটা। আমি এই কি ছ মাস হলো নতুন গাছ করা শুরু করেছি, দু তিন মাস Adenium করছি, কিন্তু আমার গাছগুলোতে দু ফুল হচ্ছে কিন্তু সেই মোটা ব্যাপারটা হচ্ছে না। কি করবো যদি একটু জানিয়ে দিতে। ভালো থেকো। তুমি নতুনদের নিয়ে যেরকমভাবে ভিডিও বানাচ্ছ, সত্যি আমরা যারা নতুন বাগানি তাদের খুব উপকারে লাগছে। তো পবিত্রবাবু আপনাকে বলবো, সবে দু মাস হয়েছে আপনি Adenium করছেন, দু মাসে কি হয় এসব? আমি আপনি যেই আমার Adenium গাছটার কথা বলেছেন সেই গাছটার বয়স চোদ্দ বছর, চোদ্দ বছর ওর পেছনে কিন্তু আদা জলকে পড়ে থাকতে হয়েছে, তারপর গিয়ে ওরকম একটা কডেক্স তৈরি হয়েছে। আমি বলবো আরও ভালো ওটা হবে, মানে আমি তো প্রথম দিকে কিছু তেমন কিছু করতামই না, তাই জন্য হয়তো কডেক্সটা অতটাও বাড়েনি। আর এইবার লাস্ট দু বছর আমি ওটাকে রিপোর্ট করিও নি, কারণ করতে পারিনি বিভিন্ন কারণবশত। এই বছর করতে পারিনি কেন তোমরা সেটা জানো, আর নতুন করে রিপিট করছি না।
তো অ্যাডেনিয়ামের ট্রিক হচ্ছে যত বেশি বার ওটাকে প্রুনিং করে রিপোর্টিং করা হবে তত কিন্তু ওর কডেক্স ফুলবে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে ফান্ডা, আর কোনো ব্যাপার না। এবার আপনি সবে দু মাস হয়েছে অ্যাডেনিয়াম করছেন, এবার সামনে ফেব্রুয়ারিতে আবার রিপোর্ট করবেন, তারপর আবার রিপোর্ট করবেন, এবার প্রতি বছর রিপোর্টিং করতে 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 গাছটা ওই রকম ফুলবে, ওই রকম কডেক্সটা মোটা হবে, ঠিক আছে? এটা কখনো দু মাস তিন মাস সে কোনোদিনও হয় না, ঠিক আছে? এটাকে টাইম নিন। অ্যাডেনিয়াম একটা বহু বহু বর্ষজীবী গাছ, যত একে টাইম দেবেন, যত এর পেছনে পড়ে থাকবেন, তত কিন্তু এই গাছটা সুন্দর হবে। বোঝা গেছে? আশা করছি বুঝতে পেরে গেছেন, ঠিক আছে? এর পরের প্রশ্ন এসছে সুনীল প্রামাণিক, হ্যাঁ সুনীল প্রামাণিক পুরুলিয়া থেকে। সুনীলবাবু বলছে, অনির্বাণ দা তোমার ভিডিও রোজ দেখি, খুব ভালো লাগে। মনোজিৎদার ভিডিও অনেকদিন দেখতে পাচ্ছি না, তোমরা কি আর ভিডিও করবে না? আমি জানি তোমাদের সাথে কি হয়েছিল, সেই সব ভিডিও আমি দেখেছি। আমি রিসেন্টলি বেশ কিছু অর্কিড আমার লোকাল নার্সারি থেকে এনেছি, আর মনোজিৎদার পুরনো একটা ভিডিও দেখে খুব সহজে রিপোর্ট করেছি। আমি অনেক ভিডিও দেখেছিলাম তোমার ভিডিও দেখার আগে, কিন্তু সেখানে এত জটিলভাবে সব কিছু বুঝিয়েছিল যে অর্ধেক কথা কিছু আমি বুঝতেই পারছিলাম না। তো তোমার আর মনোজিৎদার ভিডিও খুঁজে পেয়ে আমার কিন্তু সেই Mushkil Asan হয়ে গেছে। আমার এখন মনোজিৎদার কাছে একটা প্রশ্ন আর তোমার কাছে প্রশ্ন, তোমরা কি আর একসাথে ভিডিও করবে না? কারণ প্রায় এক মাসের ওপর হয়ে গেছে তোমাদের আর একসাথে দেখছি না। তো আমার আরও একটা প্রশ্ন হচ্ছে, টেক্সাস সেজ গাছে কি সর্ষের খোল দেওয়া যায়? আমার এক বন্ধু আমাকে বলেছে সর্ষের খোল দিলে নাকি গাছ মরে যায়। তুমি একটু Mushkil Asan করো। আর খুব তাড়াতাড়ি তোমাদের দেখতে চাই একসাথে, প্লিজ তোমরা তাড়াতাড়ি ভিডিও এনো। এরকম কোনো ব্যাপার নেই যে আমরা আর ভিডিও করব না। যা এটা অনেকে ভেবেছে যে আমি আর মনোজিৎ আমরা আর কোনোদিনও ভিডিও করবো না, ভিডিও দেবো না, এরকম প্রচুর আমার কাছে কিন্তু মেসেজ এসছে, ফোন এসছে, ঠিক আছে? তো এই রকম আর ভাবার কোনো কারণ নেই। নির্দিষ্ট সময় মনোজিৎদার সাথে আমার ভিডিও আসবে। মনোজিৎদার আমার ভিডিও হ্যাঁ মাসখানেকের ওপর হয়ে গেছে হয়েছে, কিন্তু কিন্তু ব্যাপারটা কি বলুন তো, মানে সবসময় একটা টপিক লাগে, একটা বিষয় লাগে যেটার ওপর বেস করে আমরা ভিডিও বানাবো। মানে আমি কখনো কারুর বাড়ি থেকে র্যান্ডাম গিয়ে হ্যাঁ চলো আজকে ভিডিও করতে হবে, না চলো আজকে আজকে একটা ভিডিও আমার ভিডিও লাগবে। মানে তোমরা যদি আমার চ্যানেলটা ফলো করো, লাস্ট এক দেড় মাস আমি অন্য কারুর বাগানে কিন্তু ভিডিও করতে যাইনি। এটা কিন্তু তোমরা নোটিস করেছো। আমি কিন্তু আমি তোমাদের বলেছিলাম যে অনির্বাণের এতটা ক্যাপাবিলিটি আছে যে যাই বলুক, যে যাই বলতে পারে যে অনির্বাণ অনির্বাণকে কেউ ডাকে না ভিডিও করতে, তাই এরকম বড় বড় ডায়লগ দেয়, এরকম কথা হয়, ঠিক আছে? অনির্বাণকে কেউ ডাকে না, সারা বছরও অনির্বাণ ভিডিও পায় না কারোর ছাদ বাগানে গিয়ে ভিডিও করার জন্য, ঠিক আছে? এরকম অনেক কথা অনেকে ইনডাইরেক্টলি বলে, আমার তাতে কিছু যায় আসে না। আমি এটুকু মনে করি যে অনির্বাণের ক্যাপাবিলিটি আছে, আমি তিনশো পঁয়ষট্টি দিন নিজের বাগানে ভিডিও করতে পারি। আমি লাস্ট দেড় বছর হলো বিভিন্ন বাগানে গিয়ে ভিডিও করছি, কিন্তু তার আগে কিন্তু আমি নিজের বাগানেই ভিডিও করতাম, ঠিক আছে? ওরকম কোনো ব্যাপার না যে আমাকে সবসময় কারোর ছাদ বাগানের মানে সাহায্য নিয়ে ভিডিও ছাড়তে হবে, ঠিক আছে? অনেকে অনেক রকম কথা আমাকে নিয়ে টিপ্পনি কাটে, আমি সব কানে নিই না, ঠিক আছে? তোমরাই বলেছো অনির্বাণ এসব কথা কানে নেবে না, তো আমি নিই না। আর মনোজিৎদার আমার ভিডিও এবার মানে প্রচুর ভিডিও প্ল্যানিং আছে, প্রচুর কিছু। আর আমি আর মনোজিৎদা দুজন মিলে এই বলতে পারি নেক্সট ইয়ার শুরুতে তোমাদের জন্য আরেকটা ধামাকা আসবে, মানে যেটা আজ পর্যন্ত আজ পর্যন্ত এরকম জিনিস কিন্তু তোমরা পাওনি। এখন আর কিছু বলবো না এর থেকে বেশি। ডেফিনেটলি মনোজিৎদার ভিডিও আর কিছুদিনের মধ্যেই তোমরা দেখতে পাবে। অনেকে মনোজিৎদার গোলাপের ভিডিওর জন্য ওয়েট করছো, কারণ লাস্ট ইয়ার মনোজিৎদার বাড়িতে যা গোলাপ দেখিয়েছিল আমি নিজে চমকে গেছি, আমি নিজে চমকেছিলাম। মনোজিৎদা এত মানে সত্যি কথা বলতে মানে জেঠিমা মানে মনোজিৎদার মা এত অসাধারণ গোলাপ করেন, মানে কিছু বলার নেই। তো সেই সব ভিডিও পরপর আসবে, চিন্তার কোনো কারণে আমি আর মনোজিৎদা আসবো, ঠিক আছে? কোনো চাপ নিতে হবে না যে আমরা ভিডিও করবো না একসাথে, ওরকম কোনো ব্যাপার না, ঠিক আছে? আর যেটা প্রশ্ন এসেছে টেক্সাস সেজ নিয়ে, আমি আমার টেক্সাস সেজে সর্ষের খোলের জল, বাদাম খোলের জল, সবজি পচা জল কি দিইনি তার কোনো ঠিক ঠিকানা নেই। আমার গাছ কিন্তু অবিচল আছে, গাছ খুব সুন্দর আছে, গাছ ভালো আছে। মানে কিছু কিছু সেন্সিটিভ গাছ আছে যেগুলোতে সর্ষের খোল দেওয়া যায় না, কিন্তু এগুলো একদম পাতি আউটডোর গাছ। মানে টেক্সাস সেজ কিন্তু বহু বছর ধরে নার্সারিতে মার্কেটে ছিল, এই লাস্ট দু এক দেড় বছর হয়েছে এটা পপুলার হয়েছে, ভাইরাল হয়েছে, তাই জন্য লোকের মধ্যে এত উৎসাহ উদ্দীপনা বেড়েছে। কিন্তু এটা পাতি একটা আউটডোর গাছ, মানে একে একটা আউটডোর গাছের মতনই ট্রিট করুন, অন্য কিছু করতে হবে না, ঠিক আছে? এত চিন্তা ভাবনা করতে হবে না, গাছ ভালো থাকবে। আশা করছি উত্তর পেয়ে গেছেন, আর খুব তাড়াতাড়ি আপনার আরেকটা ইচ্ছা পূর্ণ হবে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা প্রশ্ন অনেকে করেছে ধুর্ভি গোল্ড নিয়ে, মানে যেটা আমি আমার লাস্ট ভিডিও দেখিয়েছিলাম যে আমি মাটিতে মেশাচ্ছি খুব ভালো, এইটা কোথায় পাবো অনির্বাণ প্লিজ জানাও, এরকম অনেক প্রশ্ন আছে। আমি আগেও বলেছি যে অফলাইন যে কোনো নার্সারিতে একটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে, কিন্তু অনলাইনে পাওয়াটা একটুখানি ডিফিকাল্ট। মানে আমি খুঁজে পেলে ডেফিনেটলি কিন্তু জানাবো। আর অনলাইনে পেলেও ট্রাস্টেড ওয়েবসাইট থেকে অবশ্যই পারচেস করবেন, মানে এমন কোনো ওয়েবসাইট থেকে কিনতে যাবেন না যেগুলো জীবনে নামই শোনেনি। অ্যামাজন, ফ্লিপকার্ট ঠিক আছে, এগুলো পরিচিত ওয়েবসাইট ঠিক আছে, কিন্তু এমন কোনো ওয়েবসাইটে দেখলেন না জেনে ক্লিক করে কিনে কিনতে গেলেন, উল্টে কিন্তু আপনার বিপদ হতে পারে, স্ক্যাম হয়ে যেতে পারে, ঠিক আছে? তো সবসময় যেটা বলি যে নিজের ফিলিংসের ওপর কন্ট্রোল রাখতে হবে, মানে আমার এক্ষুনি চাই, পাচ্ছি মানেই নিয়ে নেবো, এই জিনিসটা কিন্তু মাথা থেকে বার করতে হবে, যেটা আমি বারবার সবসময় বলি, আরও একবার কিন্তু বললাম। আরেকটা জিনিস ইদানিং আমি দেখছি, মানে ব্যাপারটা কি বলতো, আমি এটা নিয়ে আগেও কথা বলেছি যে কে কীভাবে বিজনেস করছে এটা অনির্বাণ কখনোই বলতে পারে না। আমি খালি বলতে পারি তার বিজনেস করার ভঙ্গি বা তার বিজনেস করার ধরন নিয়ে কথা বলতে পারি, কিন্তু কেউ যদি দু টাকার জিনিস কুড়ি টাকায় বিক্রি করে এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। এবার এখানে না আমার কিছু করার নেই। তোমরা অনেকে কি করছো, বিভিন্ন সেলার নার্সারির নাম নিয়ে আমাকে মেসেজ করছে, অনির্বাণ তুমি কিছু করো, এইরকম দাম নিচ্ছে। এবার আমি একটা কথাই বলবো, যখন আপনারা জানছেন যে এই সেলার এই নার্সারির লোক আপনার থেকে বেশি দাম নিচ্ছে, তাহলে আপনি কেন কিনছেন? কেন কিনছেন? আপনারা যদি না কেনেন তাহলে কিন্তু এই জিনিসটাই হবে না। আপনারা কিন্তু দু টাকার মাল কুড়ি টাকায় কিনছেন বলেই এইরকম সেলাররা, এরকম নার্সারির লোকেরা মানে আরও জিনিসটা কি বলবো বেশি বেশি করে করছে। সব কিছু কিন্তু আপনাদের হাতেই, কারণ at the end of the day আপনারা যদি কেনা বন্ধ করে দেন তাহলে ওনা ওদের আর কিচ্ছু হবে না, ঠিক আছে? তো নিজেদের ওপর কন্ট্রোল করুন। আমি সবসময় এটা বলি যে দশটা জায়গায় ঘুরুন, দশটা জায়গায় দেখুন, গিয়ে তারপর কিনুন, ঠিক আছে? আলটিমেটলি আপনার কষ্টে অর্জিত করা টাকা, কারোর মিষ্টি মিষ্টি কথা, কারোর গুড লুকস, কারোর বিহেভিয়ার, কারোর চামে ভুলে গিয়ে আপনি কিনে ফেলছেন, এটা সম্পূর্ণ কিন্তু দোষটা আপনার, যে বিক্রি করছে তার কোনো দোষ নেই, আপনি ভুল করছেন। আপনি জানেন ও দাম বেশি নিচ্ছে, তাও আপনি থেকেই কিনছেন, ঠিক আছে? কেন কিনছেন? ঠিক আছে, কেন কিনছেন? আপনার কিছু লাভ হবে? ওর মানে লাভ তো যার থেকে কিনছেন তার হচ্ছে, আপনার তো কিছু লাভ হচ্ছে না। আপনি যেই জিনিসটা দু টাকায় পেতেন সেটা কুড়ি টাকায় কিনছেন। বহুবার বলেছি জাগো জাগো গ্রাহক জাগো, একটা কথা আছে না আমাদের ভারত সরকারের একটা ইয়ে আছে, ক্রেতা সুরক্ষা যে অ্যাডটা চলে সেখানে বলে জাগো গ্রাহক জাগো। কেন বলে? কেন গ্রাহক হচ্ছে আসল। গ্রাহকরা যদি নেওয়া বন্ধ করে দেয় কোনোদিনও সে ঠকবে না। তো যেখান থেকে আপনি জানতে পারছেন যে ঠকছেন, কেন আপনি সেখানে যাচ্ছেন? ঠিক আছে, থাক, অনেক কথা বলে ফেলেছি। আসলে এই মুশকিল আসানের দিনে না অনেক কথা এক্সট্রা কথা বলি, যেগুলো হয়তো সারা সপ্তাহ ধরে তোমাদের বলতে পারি না। সারা সপ্তাহে একটা নির্দিষ্ট প্যাটার্নে যেহেতু ভিডিও হয়, এই গাছের ব্যাপার ওই গাছের ব্যাপারে, তো আলাদা করে এইসব ব্যাপারে কথা হয় না, তাই আজকে তো বললাম। আচ্ছা, এর পরের প্রশ্ন এসছে প্রসেনজিৎ চৌধুরীর থেকে। প্রসেনজিৎ বাবু বলছে যে অনির্বাণ, তুমি যে শীতের মিক্স খাবারটা দেখিয়েছিলে সেই মিক্স খাবারটা কবে থেকে গাছে দেবো, কত টাকা করে গাছে দেবো, আর এই মিক্স খাবারটা কি রোদে দিতে হবে, যদি একটু জানিয়ে দাও মুশকিল আসানে। তো এই প্রশ্নটা না প্রচুর বন্ধুরা করেছে। প্রথম কথা হচ্ছে এই ব্যাপারে আমি কিন্তু আমার ওই শীতের মিক্স খাবারের ভিডিওতে ডিটেলে বলেছিলাম, এই জন্য বলি একটু মন দিয়ে আমার কথাগুলো শুনতে, স্কিপ না করে দেখতে। তো এই মিক্স খাবারটা কিন্তু কখনোই চারা গাছে দেওয়া যাবে না। চারা গাছের বয়স যখন তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন হবে তখন থেকে এই মিক্স খাবার দেওয়া যাবে। মানে একটা চারা গাছ বসিয়ে সঙ্গে সঙ্গে মিক্স খাবার দেবো কোনোদিনও, তাহলে কিন্তু গাছটা মরবে, ঠিক আছে। আর ওই মিক্স খাবারটা কিন্তু এখনও রেডি হয়নি, ওটা প্রসেসিংয়ে আছে। এর কিন্তু আরেকটা পার্ট টু আসবে, সেটাও কিন্তু আমি বলেছি, সেটাও তোমরা মিস করেছো যারা যারা আমাকে এই সব মানে কথাগুলো লিখছো। আরেকটা কথা হচ্ছে, আমি বলেছিলাম যে মাসে একবার করে খাবারটা রোদে দিয়ে ওলট পালট করে একবেলা রোদ খাইয়ে আবার ওটাতে ওয়েস্ট ডিকম্পোজার বা জল বা গুড়ের জল মিশিয়ে আবার ওটাকে বস্তায় ভরে রেখে দিতে। এটা কিন্তু আমি ভিডিওর মধ্যেই বলেছিলাম। সেই এই জন্য বলি যে ভিডিওটা স্কিপ না করে দেখতে, ভিডিওটা একদম ভালো করে দেখতে, তাহলে কিন্তু এই প্রশ্নগুলো আসে না, ঠিক আছে। আর কতটা করে গাছে দিতে হবে না দিতে হবে ওগুলো সব পরের কথা, আগে খাবারটা ভালো করে তৈরি করুন, গাছে দিন, তারপর দেখা যাবে। আচ্ছা, এর পরের প্রশ্ন এসছে সুনীল মুখার্জির কাছ থেকে। সুনীলবাবু বলছে, হ্যালো অনির্বাণ, বেশ কিছু বোগেনভিলিয়া গাছ কিনেছি, কিন্তু তোমার বোগেনভিলিয়া মাটি বানানো দেখেছি, কিন্তু আমার তো ওরকমভাবে মাটি বানানো নেই, তাহলে এখন গাছগুলো কি করব? গাছগুলোকে কি রিপোর্টিং করব নাকি এইভাবেই রেখে দেবো? গাছগুলো তিন চার ইঞ্চি প্লাস্টিক পটে মাটির মধ্যেই বসানো আছে। আমাকে নার্সারি থেকে বলেছিল এক সপ্তাহ দশ দিন পর গাছগুলো রিপোর্ট করে দিতে, কিন্তু তোমার মতো করে মাটি তো বানানো নেই, তাহলে কি করব যদি একটু জানিয়ে দিতে। তো সুনীলবাবু আপনাকে বলবো চিন্তার কোনো কারণ নেই, অনির্বাণ আছে, কোনো চাপ নেই, মানে এক দুদিন অপেক্ষা করুন, এক দুদিনের মধ্যেই কিন্তু এই মুশকিলের সলিউশন আসবে। আমি জানতাম এরকম একটা প্রশ্ন কোনো না কোনো সময় তোমাদের মাথায় আসবে। তো যেটা বলবো যে এক দুদিন ওয়েট করে যাও, এর ওপর কিন্তু ভিডিও আসছে। হ্যাঁ, আমি সেই পুরনো যেই বোগেনভেলিয়া মাটি বানানো দেখেছিলাম সেটাতে একটা আলটিমেট মাটি, মানে ওটাতে বোগেনভেলিয়া গাছ বসালে মানে দু তিন মাস গাছে কোনো খাবার না দিলেও গাছের গ্রোথ ঝড়ের গতিতে থাকবে। সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আমার বোগেনভেলিয়া প্লেলিস্ট দেখলেই সেটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর এই যে সমস্যাটা, এই সমস্যার সমাধান কিন্তু এক দুদিনের মধ্যে আমি করে দেবো, চিন্তার কোনো কারণ নেই। আমার অনেক বোগেনভেলিয়া রিপোর্ট করতে হবে, সেগুলো তোমাদের সামনে করে আমি দেখাবো, চিন্তা করতে হবে না, যতক্ষণ অনির্বাণ আছে চাপ নিতে হবে না, ঠিক আছে, সব চাপ অনির্বাণ নেবে। আর আজকে শেষ প্রশ্ন এসছে নিবেদিতা দির কাছ থেকে। নিবেদিতা দি বলছে, অনির্বাণ তোমাকে কি প্রশ্ন করব, কারণ প্রশ্ন করার আগে উত্তর তো প্রতিদিন সকাল এগারোটায় তুমি দিয়েই দাও। রোজ ভাবি এইটা জিজ্ঞেস করবো ওটা জিজ্ঞেস করবো, কিন্তু যখনই ফোনের স্ক্রিনে তোমার ভিডিওটা দেখি বুঝতে আমি বুঝতে পারি না কিভাবে তুমি আমার মনের কথা আগের থেকে বুঝে সেই সম্পর্কেই ভিডিও দিয়ে দাও। এটাকে বলে টেলিপ্যাথি। ফেলুদা বলেছিল না টেলিপ্যাথি, এইটাই হচ্ছে টেলিপ্যাথি। কিন্তু একটা প্রশ্ন এখন এসছে আমার মাথায়, যেটা নিয়ে তুমি কিছু বলনি, তাই ফাইনালি তোমাকে কিছু জান তোমার থেকে কিছু জানতে চাইছি। সেটা হচ্ছে ইনডোর গাছ। ইনডোর গাছের জন্য কোন খাবারটা ভালো, সিভিডের সিভিড এক্সট্র্যাক্ট না ব্যালেন্স এনপিকে? যদি একটুখানি জানিয়ে দাও। আমার কাছে দুটোই আছে, কিন্তু আমি ভাবছি সিভিড দিলে কি ব্যালেন্স এনপিকে দেওয়া যাবে না? তুমি অনেক পুরোনো একটা ভিডিওতে বলেছিলে, কিন্তু বাবা বয়স হয়েছে তো আর মনে নেই। আর তোমার এত হাজার হাজার ভিডিও, সেই ভিডিও থেকে কোথায় খুঁজবো? তুমি একটুখানি বলে দাও, রাগ করো না, ঠিক আছে? তারপর কি লিখেছে? ও হ্যাঁ, এভাবেই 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 তুমি রোজ ভিডিও করতে থাকো, তোমার ভিডিও খুব ভালো লাগে, আমরা সবসময় তোমার ভিডিও দেখি, তোমার সাথে আছি, তোমার পাশে আছি, এইভাবেই চলতে থাকুক তোমার চ্যানেল। আমি সব কিন্তু সবসময় তোমার সাথে থাকবো, আমার আশীর্বাদ তোমার সাথে থাকবো। তো না না, রাগ করার কিছু নেই, আমি বলেছি যেটা সমস্যা হবে আমাকে বলতে। হ্যাঁ, এবার এখানে একটা কথা বলি, আমার চ্যানেলে প্রায় পনেরোশোর কাছাকাছি ভিডিও অলরেডি হতে চলেছে। তো হ্যাঁ, প্রচুর ভিডিও, প্রচুর ভিডিও আছে। এবার অনেকের যেটা সমস্যা হয় যে অনেক ভিডিও তারা খুঁজে পায় না। এবার এর একটা সলিউশন আছে, সেটা হচ্ছে আমার চ্যানেলে যখন আপনারা যাবেন দেখবেন ওপরে ভিডিও শর্টস এরকম লেখা থাকে না, দেখবেন ওখানে একটা অপশন আছে প্লে লিস্ট, ওই প্লে লিস্টে গিয়ে ক্লিক করবেন। এই প্লে লিস্টের মধ্যে যাবতীয় যত ভিডিও আছে সব ভিডিও কিন্তু আলাদা আলাদা ফাইল করে রাখা আছে। মানে ইনডোর গাছ, মানে বোগেনভিলিয়া, Adenium, আম গাছ, ফলের গাছ, এরকম বিভিন্ন ফাইল করা আছে। তো সাপোজ ধরুন আপনি ইনডোর গাছ নিয়ে কিছু খুঁজতে আছেন, তো ইনডোর গাছের ফাইলটা খুলবেন, তার মধ্যে দেখবেন যত ইনডোর গাছের ভিডিও আমি এতদিনে করেছি বা এই বছর করেছি সব এক জায়গায় দেওয়া আছে, ফলে আর খুঁজতে হবে না হাজার হাজার ভিডিও, ঠিক আছে? এটা একটা ট্রিক, এটা সবাইকে বলে দিলাম, যখনই কিছু খুঁজে পাবেন না এইভাবে করবেন। আর ইনডোর গাছে দুটো খাবারই দেওয়া যায়, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তেরোশো ব্যালেন্স এনপিকে সিভিড দুটোই দেওয়া যায়। আমি বলবো ঘুরিয়ে ফিরিয়ে দিতে, মানে এই সপ্তাহে যদি সিভিড, ওই সপ্তাহে কুড়ি কুড়ি কুড়ি, বা এক সপ্তাহের মধ্যেও দুটো দেওয়া যায়, কোনো অসুবিধা কিছু হয় না। একটা অর্গ্যানিক তো প্রবলেম কিছু হয় না। বা সপ্তাহে একদিন করে সিভিড আর দশ দিনে একবার করে ব্যালেন্স এনপিকে দেওয়া যেতেই পারে, ঠিক আছে? আশা করছি উত্তর আপনি পেয়ে গেছেন। তো এই ছিল এই সপ্তাহের Mushkil Asan. সূর্য মামা একদম অস্ত চলে যাবে যাবে করছে। আমি এবার ক্যামেরাটা র্যাপ আপ করবো। আর যেতে যেতে একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমার ভিডিওতে লাইক করার পর যে হাইপ বলে যে অপশানটা আছে, সেই হাইপটা তোমরা করছো তো? তোমরা কিন্তু অনেকে করছো না। তোমাদের আমি আগেও বলেছি হাইপ করতে কোনো টাকা পয়সা কিছু লাগে না। যখনই ভিডিওতে লাইক করবে দেখবে হাইপ বলে একটা অপশান আছে, সে হাইপে একবার ক্লিক করে নিচে দেখবে আরেকটা ক্লিকের অপশান আছে, ওটা ক্লিক করে দেবে, দিলেই হয়ে যায়, ঠিক আছে। এটাতে তোমাদের কোনো রকম এক্সট্রা চার্জেস কিচ্ছু দিতে লাগে না, ঠিক আছে। আরেকটা কথা যেটা সবাইকে বলবো, অনির্বাণের চ্যানেলের মেম্বারশিপ যদি কেউ নিতে চাও অবশ্যই welcome, নিলে অবশ্যই অনির্বাণের একটু হেল্প হবে। তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব বাটনের পাশে দেখবে প্লাস বলে অপশান আছে, সে প্লাসে ক্লিক করে তোমরা মেম্বারশিপ নিতে পারো। দৈনিক এক টাকারও কম খরচা করে তোমরা কিন্তু মেম্বারশিপ নিতে পারো, অবশ্যই অনির্বাণের অনেকটা হেল্প হবে, ঠিক আছে। এই মেম্বারশিপের ব্যাপারটা কখনোই জোরাজুরির ব্যাপার না, সব কিছু তোমাদের ওপর। আমি কখনোই জোর করি না যে মেম্বারশিপ না নিলে এই ভিডিও দেবো না, ওই ভিডিও দেবো না, বা মুশকিল আসানের ভিডিও শুধু মেম্বার মেম্বারদের জন্যই আসবে, এই ধরনের কথাবার্তা কোনোদিনও আমি বলিনি। যেরকম ভিডিও তোমরা দেখছো সেরকম ভিডিও আসতে থাকবে, কিন্তু মেম্বারশিপ নিলে অবশ্যই অনির্বাণের একটু সাহায্য তো হবেই, ঠিক আছে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। অবশ্যই তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশানে করো। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটাই আমার একমাত্র নাম্বার। সকাল দশটা থেকে রাত আটটা অবধি ফোন অন থাকে। এর মধ্যে তোমরা তোমাদের যাবতীয় প্রশ্ন উত্তর বা কিছু দরকারে আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।